বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজ কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অরিজিনাল আপনার প্যাটেল জয়পুরি, যেটা বর্তমান যে হারে গরম পড়ছে আপুরা, বর্তমান যে হারে গরম পড়ছে, এই গরমের মধ্যে সবচেয়ে বর্তমান সবচেয়ে বেশি ভাই, মানে সবচেয়ে বেশি থেকে বেশি একটি সেল হয় একটি প্রোডাক্ট। এত সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরি কালেকশনগুলো, যেগুলোর কোয়ালিটিটা অনেক চমৎকার হবে। কাপড়ের সাইজ থাকবে সম্পূর্ণ একই 3 গজ একটি কাপড় থাকবে, সালোয়ার থাকবে 2.5 গজ, মানে যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে। আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, একেবারে প্রিমিয়াম একটি ডিজাইন। এগুলো কিন্তু আপনার 4 পিসের সেট করা থাকবে, সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে? আর আপনারা যারা যে ডিজাইনটা পছন্দ, আপনারা অবশ্যই চটজলদি স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনারা যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর। এই ডিজাইনগুলো আজ কিন্তু আপনাকে প্রায় 12টা ডিজাইন খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন এতটা চমৎকার থাকবে, এতটা কোয়ালিটিফুল থাকবে যা বলার। এটা থাকবে আপনার জামার প্রিন্টটা দেখেন, আর এটা থাকবে সালোয়ার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার প্রিন্ট থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট থাকবে। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইস। আর ওড়নাটা যদি দেখাই ভাই, দেখেন তো কি সুন্দর একটা ওড়না থাকবে, পরিপূর্ণ একটা সুন্দর ওড়নার ডিজাইনটা দেখেন, জাস্ট বিলিভ করেন এত সুন্দর কোয়ালিটিফুল কালেকশন যা বলার বাইরে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের নির্দিষ্ট আকারে 4টি করে কালার চার্ট করা আছে। দেখেন এটা থাকবে রেড কালার, এটা থাকবে আপনার পিঁয়াজ কালার অথবা আপনার বেগুনি কালার, ঠিক আছে? এটা থাকবে আপনার অরেঞ্জ বা আপনার মাস্টার কালার। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা চমৎকার। প্রত্যেকটা ডিজাইন অবশ্যই এতটা চমৎকার থাকবে যা বলা হবে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করে দেখেন ভাই। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর। কোনটা রেখে কোনটা খুলে দেখাবো, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন করা থাকবে, কতটা প্রিন্টটা যাচ্ছে লক্ষ্য করেন, এবং কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। দেখেন স্যালোয়ারটা চেক চেকের মধ্যে থাকবে, খুবই সুন্দর ডিজাইন। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু বরাবরের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেল এবং Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন তো ডিজাইনটা, ওড়নাটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য। আর ওড়না যে আমরা কাপড়ের মেটেরিয়ালসটা ইউজ করেছি, এতটা চমৎকার কাপড় ইউজ করি যা বলার বাইরে। দেখেন সালোয়ার প্রিন্টটা খুবই সুন্দর একটি চেকের মধ্যে থাকবে, এবং জামার কাপড় এবং সালোয়ার কাপড় সেম টু সেম। আপনারা যদি ইচ্ছা হয় যে আপনি যদি ব্যতিক্রম চান, তাহলে আপনি সালোয়ার কাপড় দিয়ে কিন্তু জামাটা বানাতে পারবেন। দেখেন কালার চার্টগুলো যদি দেখাই, দেখেন প্রত্যেকটা কালার খুবই চমৎকার থাকবে, খুবই কোয়ালিটিফুল, এত সুন্দর কোয়ালিটিফুল, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আপনাদের একমাত্র আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা এবং বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন বের খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে প্রত্যেকটা ডিজাইন দেখবেন, ঠিক আছে? এটা থাকবে আপনার একটা ভিন্ন লেভেলের ডিজাইন, পুরো আপনার এই সেটিংটা থাকবে পুরোটি ব্ল্যাক কালার সেটিংয়ের মধ্যে, ঠিক আছে? দেখেন চারটা চার রকমের ডিজাইন, মানে চারটা চার রকমের ডিজাইন করা থাকবে, সেম কালার থাকবে, সেম কালার, চারটা চার রকমের ডিজাইন। কোনটা ঢুকে কোনটা খুলে দেখাবো দেখেন, একটা ডিজাইন যদি খুলে দেখে, যেমন এই ডিজাইনটা খুলে দেখে আপনাকে, দেখেন ডিজাইনটা দেখেন কতটা চমৎকার থাকবে। জামাটা খুবই সুন্দর, বিশাল সাইজের জামা থাকবে, মানে আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক আপনারা, যত হেলদি হন না কেন, আপনার কাস্টমার যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন। এটা থাকবে আপনার সালোয়ার কাপড়টা হোয়াইট কালারের মধ্যে একটি সালোয়ার কাপড় থাকবে, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল একটা সালোয়ার কাপড় যদি খুলে দেখাই, অনেকে বলেন যে ভাই এটার সাথে যে আপনার পায়জামার কাপড় দেন, পায়জামার কাপড়টা আমাদের হয় না। এই দেখেন আমাদের পায়জামার কাপড়ের সাইজ সম্পূর্ণ একটি 2.5 গজের কাপড় থাকবে। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে আপনার হাতে মেপে অথবা ফিতায় মেপে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নেবেন, কেননা এই কোয়ালিটিটা আমরা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি এবং কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion এমন একটি প্রতিষ্ঠান যারা নিজের প্রোডাক্ট নিজে বানাই, নিজে সেল করি, নিজেরা সব কিছু করি A to Z। এই জন্য আমরা যে প্রাইস রেঞ্জটা আপনাকে আমরা প্রোভাইড করবো, বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি, সেম প্যাটার্নের design, same collection, same colour, same কোয়ালিটির কাপড়গুলো কেউ দিতে পারবে না বিদায় আপনারা সব সময় আমাদের সাথে বিজনেস করার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমরা কিন্তু কাপড় নিয়ে লেনদেন করে থাকি। যেমন ধরো আপনার টেকনাফ হতে তেঁতুলিয়া, মানে আপনার বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, মানে সব জায়গায় পুরো বাংলাদেশ, মানে এভরি ওয়ান, পুরো ফুল বাংলাদেশ কিন্তু আমরা কাপড়গুলো পাইকারি দিয়ে থাকি। এই জন্য প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানার মানুষের চাহিদা আপনার সম্বন্ধে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে অবগত আছি। সবার চাহিদা অনুযায়ী আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো করেছি। দেখেন তো এই ডিজাইনটা মাশাআল্লাহ কালারফুল, দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিন্ট। যদি সালোয়ার প্রিন্টটা দেখাই চেক চেকের মধ্যে প্রত্যেকটা, এইবারে যে আমরা সুরভি প্যাটেলের ডিজাইনগুলো এনেছি প্রত্যেকটা ডিজাইন থাকবে এতটা চমৎকার যা বলার বাইরে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু বর্তমান আপনারা, আমি যে প্রাইস রেঞ্জটা আপনাকে প্রোভাইড করব এই কোয়ালিটিগুলো আপনি কিন্তু বর্তমান বাজারে 700-800 টাকা, মানে আপনার 800 টাকা হিউজ পরিমাণ যদি সেল করেন তাও আপনার কাছে 200 টাকা অলরেডি প্রফিট থাকবে, ঠিক আছে? যদি আপনারা কাপড়ের কোয়ালিটিতে বিজনেস করতে চান, আপনাকে বলবো যদি আপনি একেবারে নতুন হন, মানে আপনি কাপড়ের ক থেকে খ বুঝেন না, আপনাকে বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে মাত্র কিছুটা পরে, সামান্য কিছুটা পরে, এবং শেখের চর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সমস্যা সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ভাই সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। যার যখন সমস্যা হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে ভাই? দেখেন ডিজাইনগুলো, কালারগুলো দেখেন কতটা চমৎকার, কতটা কোয়ালিটিফুল, কতটা অ্যাট্রাকটিভফুল ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। দেখেন অবশ্যই আপনার আলহামদুলিল্লাহ আমরা ভাই এমন একটি প্রতিষ্ঠান যারা কথা নয় কাজে বিশ্বাসী। আমরা প্রত্যেকটা কোয়ালিটি আমরা নিজেরা করি বিদায় আমরা যে প্রাইস লিস্ট আপনাকে প্রোভাইড করব, বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ same quality, same design, same quality, same price নিচে কেউ দিতে পারবে না। দেখেন তো এটা থাকবে জামার কাপড়টা এতটা চমৎকার ফেব্রিক যা বলার বাইরে, মানে আপনার ব্যবহার করে অনেক আরামদায়ক। দেখেন সালোয়ার প্রিন্টটা খুবই সুন্দর একটি প্রিন্ট করা থাকবে, খুবই অ্যাট্রাকটিভফুল ডিজাইন করা থাকবে, খুবই এত সুন্দর সুন্দর নাইসফুল কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যদি ভাই সম্ভব হয় আপনারা সবাইকে মোস্ট welcome আমাদের শোরুমে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। যদি না আসতে পারেন ভাই কোনো সমস্যা নেই ভাই, আপনারা কিন্তু আস্থা, বিশ্বাস এবং ভরসার সাথে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে মানে 64 জেলায় যে কোনো জায়গায় আপনার কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আপনি হোম ডেলিভারি চাইলেও হোম ডেলিভারি নিতে পারবেন। আবার যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসার চেষ্টা করবেন। শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। দেখেন এটা থাকবে আপনার রেড কালার কন্ট্রাস্ট, মানে লাল কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। চারটা কালারের লাল থাকবে, কিন্তু চারটা চার রকমের প্রিন্ট থাকবে। দেখেন প্রিন্টগুলো প্রত্যেকটা প্রিন্ট খুবই চমৎকার লেভেলের প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার। এই যে ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন এতটা চমৎকার, এতটা চমৎকার যা বলার বাইরে। আলহামদুলিল্লাহ যারা আমাদের ভিডিও দেখছেন আপনারা বোকামি না করে আপনার চটজলদি অর্ডারটা কনফার্ম করে নেবেন। হ্যাঁ, অনেক আপুরা আছেন যে এখন আপনার বাসায় বসে বেকার বসে আছেন, যে আপনি বাসার আপনার স্বামী অথবা আপনার ভাই অথবা আপনার বাবা মার হাতে হাত লাগাতে চান, যে আপনি কিছু হলো আপনি নিজের খরচ হলো অন্তত চালাতে চান। আপনাকে বলবো আপনি বেশি নয়, 2-3 হাজার টাকা নিয়ে ব্যবসা তো আর হয় না, আপনি নিজের হাত খরচটা আপনি নিজে চালাতে পারবেন। কেমন ধরেন এই যে প্রোডাক্টগুলো, এই কাপড়ের কোয়ালিটি আপনি শুরু করেন, কারণ এই কাপড়ের কোয়ালিটি বর্তমান অনেক চাহিদা। আমার শোরুম থেকে আপনি সর্বপ্রথম আপনি মিডিয়াম, তারপর আপনার লো বাজেটের কিছু 12 পিস প্রোডাক্ট কিন্তু আপনি জাস্ট ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি না সেল করতে পারেন পরবর্তী আপনি এক্সচেঞ্জ করে বিভিন্ন কোয়ালিটি মিলায় মিলায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই, জাস্ট ট্রাই। আর আপনি যদি প্রতিদিন বেশি না, প্রতিদিন আপনি 5 পিস 3 পিস সেল করবেন। আর সবাই যারা আমরা আপুরা আসেন বাসায়, অনেকেই বলেন যে ভাই বাসায় সেল করা এত সহজ নাকি? আমি বলবো ওই বাসায় সেল করা সবচেয়ে বেশি সহজ, কারণ আপনি যে প্রতিদিন অনেকে আপনারা 10 পিসের আশায় লোভ করে আপনি বাকি সেল করবেন, বাকি আপনার কেউই সেল করবেন না। আপনি সবাই চেষ্টা করবেন যে 5 পিস বিক্রি করবেন প্রতিদিন, 5 পিস নগদ ক্যাশ টাকা বিক্রি করবেন। 5 পিসে প্রতিদিন 100 টাকা, মানে পার পিসে 100 টাকার বেশি লাভ করবেন না। সর্বনিম্ন 100 টাকা এবং সর্বোচ্চ আপনি 150 টাকা লাভ করতে পারেন। দেখেন এই ডিজাইনগুলো যদি প্রতিদিন আপনি 100 টাকারও লাভ করেন, আপনি মাসে দেখেন 30 দিন আপনার কত দিন হলো, মাসে আপনার 15,000 টাকা কিন্তু আপনার অলরেডি লাভ হচ্ছে, ঠিক আছে? আমি বলবো না এটা কোনো আপনার। আর কাপড়ের ব্যবসাটা বর্তমান 2025 সালে যদি আসি, কাপড়ের ব্যবসাটা হলো 2025 সাল, 2024 সাল, মানে আপনার বিগত এবং অবগত বছরে সবচেয়ে বেশি লাভজনক ব্যবসা বলা হয় কাপড়ের ব্যবসাটাকে। কারণ কাপড়ের ব্যবসাটা হলো বর্তমান সবচেয়ে সুন্নতিক ব্যবসা এবং সবচেয়ে মানে স্বর্ণের সাথে তাল মিলে যদি কোনো ব্যবসাটা থেকে থাকে তা হলো কাপড়ের বিজনেসটা। কারণ এই কাপড়ের বিজনেসটা করতে না লাগে কোনো দোকান, না লাগে কোনো কিছু। আপনি যদি ঘরে বসে সেল করতে চান ঘরে বসে সেল করতে পারবেন। আপনি বর্তমান সব যে যতগুলো আপনার ব্যবসা আছে সবগুলো জায়গায় কিন্তু আপনার লস হয়। যদি আপনি কাঁচামালের ব্যবসা করেন 2 দিন 3 দিন 4 দিন পর কিন্তু এই কাঁচামালগুলো অটোমেটিক কিন্তু পচে যায়, গলে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু এই কাপড়গুলো আপনি যদি বছরকে বছরের পর আপনার দিনের পর দিন, মাসের পর মাস যদি আপনি ঘরে ফেলেও রাখেন ভাই, ঘরে আপনি রেখে ফেলেও দেন, যে আপনি যত্ন না করেন কাপড় কিছুই হবে না। কারণ এই গুণগত মান কোয়ালিটি এতটা চমৎকার যা বলার বাইরে। দেখেন দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইস। অবশ্যই বলবো আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনি মাস্ট বি জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দেওয়ার চেষ্টা করবেন। কারণ ভাই এই ডিজাইনগুলো যে আমি কোন আপুকে কোন ভাইয়াকে দিতে পারবো যা আমি জানি না, যে আগে অর্ডার করবেন সে কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম। দেখেন প্রিন্টটা দেখেন কতটা চমৎকার একটি প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে জামার প্রিন্টটা, সালোয়ার প্রিন্টটা দেখেন ফ্লোরা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি সালোয়ার প্রিন্ট থাকবে। এত সুন্দর সুন্দর নান্দনিক এবং প্রয়োজনীয় সবচেয়ে মানে রেগুলার রাফিসের জন্য বেস্ট একটি কালেকশন। এত সুন্দর সুন্দর প্যাটেলের কালেকশনগুলো আবার যদি আপনি নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যান, আর কি লাগে ভাই। দেখেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের গুণগত মান, কাপড়ের কালেকশন এতটা চমৎকার যা বলার বাইরে। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা কথা নেবে কাজে বিশেষ। আমাদের কাছে আপনারা থ্রি পিসের জগতে যত ধরনের কালেকশন, যত ধরনের কোয়ালিটি সবগুলো পেয়ে যাবেন। আপনারা একটি ব্যবসাকে সাজাতে যত ধরনের কোয়ালিটি প্রয়োজন হয় সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করেন, খুবই সুন্দর লেভেলের ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এখন যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন আপনারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনারা কিন্তু বরাবরের মতোই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে নিতে পারবেন। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর, এত সুন্দর সুন্দর ইউনিক, এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস ডিজাইনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র। দেখেন স্যালোয়ারটা কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা বিষয় এবং ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল। বর্তমানে এই যে এইগুলো বাজারে ফাইন কটন বলে অনেক চড়া মূল্যে কিন্তু কিছু অসাধু ব্যবসা সেল করছে। এটা কিন্তু কোনো ফাইন কটন প্রোডাক্ট না, এটা হলো আমাদের নিজস্ব তৈরিকৃত নিজস্ব মেশিনে প্রস্তুত একটি প্রোডাক্ট। দেখি ঠিক আছে, এগুলো প্রাইস রেঞ্জ থাকবে 600 টাকার অনেকটা নিচে প্রাইস রেঞ্জটা থাকবে। এগুলো আপনি 700 750 ইজিলিভাবে সেল করতে পারবেন, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা চমৎকার থাকবে। সবাইকে বলবো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যে অবস্থিত হলো আপনার ভুলতাগাছ থেকে মানে সামান্য কিছু, মানে সিলেট রোডে ভুলতাগাছ থেকে কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। যার যখন সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আজকে ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন দেখাবো। যারা এতক্ষণ বা ভিডিওটা দেখছেন অবশ্যই যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন, কারণ আপনার ফেসবুক ফ্রেন্ডে আপনার নিকটবর্তী লোক ছাড়া কেউ থাকে না। হয়তো আপনার ফ্রেন্ড অথবা আপনার আত্মীয় স্বজনই আপনার ফেসবুক ফ্রেন্ডে থাকে। তারা যদি কেউ কাপড় ব্যবসাকে করতে চায় এবং তারা একটি বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান খুঁজছে যার থেকে সে আজীবন ব্যবসা করতে পারবে, যারা নিজেরা প্রোডাক্ট তৈরি করে এবং নিজেরাই সেল করে, তারা কিন্তু আপনাকে শেয়ারের মধ্যে তারা একেবারে মাদার হোলসেল একই সন্ধান পেয়ে যাবে, ঠিক আছে। দেখেন এই ডিজাইনটা, লাস্টে এই ডিজাইনটা দেখার কারণটা কি জানেন? যারা এতক্ষণ ধৈর্য সহকারে এই ডিজাইনগুলো দেখেছেন তাদের জন্য এটা বেস্ট একটি কালেকশন। আজকের লাইভের সবচেয়ে সুন্দর একটি ডিজাইন হলো এটা। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে। যদি কালার সেটিংটা দেখাই, খুবই সুন্দর চারটা করে কালার চার্ট করা থাকবে। লাল কালার, এটা থাকবে আপনার অরেঞ্জ কালার, এটা থাকবে ব্ল্যাক কালার। দেখেন ডিজাইনগুলো দেখেন, লক্ষ্য করেন কতটা সুন্দর, এত সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion এবং আপনাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। সবাইকে পরিশেষে একটা কথাই বলবো, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আমাদের কোনো অফ ডে নেই, আমাদের সপ্তাহে কোনো অফ ডে নেই, সবসময় খোলা থাকবে, সবসময় চলে আসবেন। আর আমাদের আপনার যার যখন পছন্দ হবে, যে যখন ভিডিওটা দেখবেন, আমাদের যে ডিজাইনটা পছন্দ হবে, আপনারা কিন্তু দেরি না করে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে যাতে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং আবারও দেখাবেন নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।